নমস্কার, কেমন আছো সবাই? আমি শিল্পী, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ আঠাশে জুলাই, আজকের দিনটা আমার আর আমার মেয়ের খুবই স্পেশাল। তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আজকে কি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
মাম্মা, এই মাম্মা উঠো। Happy birthday to you, happy birthday to you. কি আজকে কি মনে আছে?
Happy birthday.
এই দেখো তোমার পেছনে এটা কি?
Surprise!
হুম,
খুব ভালো।
পছন্দ হয়েছে এটা?
Happy birthday mamma, happy birthday বাবা।
হুম,
হুম, হ্যাঁ।
ভালো লেগেছে?
এতক্ষণে হয়তোবা তোমরা বুঝে গেছো যে আজকে কি। হ্যাঁ, আজকে আমার মেয়ের বার্থডে। তো আজকের দিনটা আমার আর আমার মেয়ের সত্যি খুবই স্পেশাল। তাছাড়া আজকে ওর ছিল আবার ডান্সের এক্সাম, তাই সকাল সকাল উঠে ওকে রেডি করিয়ে নিলাম ডান্সে যাওয়ার জন্য। আর যাওয়ার আগে ওকে একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলাম। তো যদিও ওর বার্থডে এত বড় করে করছি না, এবার ছোট করেই করছি। তো শুধুমাত্র নিজেদের ফ্যামিলি মেম্বার্সদের নিয়েই করা হচ্ছে। তো ও একদম রেডি, চলো যেতে যেতেই কথা বলছি। বার্থডের দুদিন আগে মেয়ে বলছে যে মামা আমাকে ড্রেস দেবে না, আমার বার্থডে আসছে। আমি বলছি না, বার্থডেতে কি নতুন ড্রেস দিতে লাগেনি, যেটা পুরোনো ড্রেস আছে সেটা নিয়েই পরবে। ও মেনে গেল, বলছে ঠিক আছে। ও আবার লং ড্রেস পরতে খুব পছন্দ করে, একটা পুরোনো নাচের লং ড্রেস আছে, বলছে তাহলে এটা এটাই পরে নেব। আর আমি ওকে বলিনি যে ড্রেসটা আগেই কিনে রেখেছিলাম, তাই আজকে সারপ্রাইজটা দিয়ে দিলাম। আর ওর বাবা একটা ঘড়ি এনে রেখে দিয়েছে, ওকে সারপ্রাইজ দেবে বলে। ও অনেকদিন আগেই ঘড়ি চেয়েছিল কিন্তু দেইনি, বলেছি যেদিন তুমি ঘড়ির কাঁটা শিখবে সেদিনই তোমাকে ঘড়ি দেবো কিনে। তো ও ভয়ে আর বলিনি। তো যাক, ও বলছে, বাবা বলছে যে আজকেই তাহলে নিয়ে আসি। কথা বলতে বলতে চলে আসলাম এক্সামের এখানে। তো এক্সামটা হচ্ছে বরজলা মহান ক্লাবে। তো আমাদের যে ডান্স একাডেমির নাম হচ্ছে রঙ্গনৃত্য ডান্স একাডেমি। তো সবাই খুব প্রস্তুত ডান্সের এক্সামের জন্য, খুব সুন্দর করে সেজেছে সবাই। তো এখানে এসে জানতে পারলাম যে কলকাতা থেকে এক্সামিনাররা এসেছেন। ওনারা যে এসেছেন তাদের মধ্যে একজন গোপাল ভাঁড়ের ভয়েস ওভারটা দিয়েছিলেন। আমরা অনেকেই গোপাল ভাঁড় গল্প শুনেছি, টিভিতে দেখেছি। অভিনয়টা একটু তুলে ধরলাম তোমাদের সাথে।
আমি অনেকবার বলেছি মহারাজ গোপাল আমাদের নিজের। গোপালকে।
তো এখন আমরা বাড়িতে চলে আসলাম। তো মেয়েকে খাওয়াতে বসালাম। তো ওর খুব ইচ্ছে ছিল ওর বার্থডের দিন খুব সুন্দর করে ওকে সাজিয়ে দিতাম। খাবে না, কিন্তু ওকে সাজিয়ে দিতে হবে, দেখি কতটুক খায়।
এত কিছু খেতে পারবি নি? দিয়েছে বলেছে
সবগুলি খেতে পারবো না, একটু খেতে পারবো
তো, বলেছো কেন দেওয়ার জন্য?
এমনি।
যা সাজিয়ে দিয়েছিলাম তার অর্ধেকই উঠিয়ে রেখে দিয়েছে, শুধু মাছ আর ডাল দিয়ে শুধু ও খেলো আর ডিমটা খেলো। তো যাই হোক, সকাল থেকেই চেষ্টা করেছিলাম যে ওর ছোট ছোট উইশগুলি পূর্ণ করার। তো ওর দাদুর খুব ইচ্ছে ছিল যে ওর বার্থডে দিন একটা গাছ লাগানোর। তো ওর দাদু টব কিনে এনেছে, ওর বাবা কালকে একটা লেবু গাছ কিনে এনেছে। তো আজ বিকেলে সবার খাওয়া দাওয়া শেষ, এখন বিকেল পাঁচ বাজে, প্রায় পাঁচটা। তো এখন সবাই মিলে একটু গাছটা লাগাতে গিয়েছি। তো চলো একটু ছাদটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আমাদের এমনি তো ছাদে ওঠা হয় না, তো আমাদের গাছে এখন বেগুন ধরে আছে। তো এই কৃষিকাজগুলি সম্পূর্ণ আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই মিলেই করে সব কিছু। খুব লঙ্কাও ধরেছে, তো লঙ্কাগুলি ভীষণ ঝাল হয়। তো যাই হোক, এ ছাদ থেকে আমাদের যে ফ্লাইওভারটা খুব সুন্দর দেখা যায়, রাতের বেলা তো আরও বেশি সুন্দর হয়। তো আমি জুম করে একটু দেখিয়েছি তোমাদেরকে। এটা পাশের বাড়ির ছাদ, কি সুন্দর পেয়ারা ধরে আছে। তো আবার সাথে একটা কামরাঙ্গা গাছও খুব সুন্দর কামরাঙ্গা ধরে আছে, দেখতে এত ভালো লাগছে। ছাদের বাগানে যদি এত সুন্দর ফুল ফল সবজি ধরে থাকে সত্যি খুব ভালো লাগে। আরেকদিন নয় তো তোমাদেরকে আরো সুন্দর করে ছাদটা দেখাবো। তো চলো আবার ঘরে চলে এসেছি। তো মেয়ে মেয়ের খুব ইচ্ছে ছিল তো ওকে কার্ড দিয়ে কেউ উইশ করুক, তো ইচ্ছেটা জেনেছিলাম, তাই ওর বাবা আর আমি মিলে একটা কার্ড বানিয়ে নিলাম। বাবাই ও লিখে দিয়েছিল, তো ওর দাদা ভাইও জেনেছে, তার জন্য দাদার ভাই খুব সুন্দর করে ওর ছবি প্রিন্ট আউট করে লিখে নিয়ে এসছে। তো সত্যি খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা। তো আর ওর ইচ্ছে ছিল যে ওর স্কুলে চকলেট নিয়ে যাবে, তো সেদিন তো স্কুল বন্ধ ছিল, তো নিতে পারেনি, তো পরের দিন নেবে, ওর বাবা নিয়ে ব্যাগে ঢুকিয়ে রেখে দিয়েছে। তো এই ছোটো ছোটো উইশগুলি আজকে ওর পূর্ণ করার চেষ্টা করলাম। তো বার্থডেটা যত বড় করে করিনি, বাট ওর ইচ্ছেগুলি আমি চেষ্টা করেছি ওর পূর্ণ করার। তো বার্থডেটা একদম সম্পূর্ণ ঘরোয়াভাবে হয়েছে। তো আমাদের যে আমার দুই বোনের বাড়ি আর আমার শাশুড়ি মার দুই বোনের বাড়ি মিলেই আমাদের ছোট্ট বার্থডে সেলিব্রেশনটা সম্পূর্ণ হলো। তো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যদি আমার আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে চাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।